অনেক স্বাগত। কাউকেই এটা থামাতে পারবে না। এই ঘটনা যে কোনো অবস্থাতেই ঘটবে। আজ সন্ধে 5টা 50 মিনিটের পর বাগেশ্বর ধাম সরকার গ্যারেন্টি দিয়ে বলছি, দেখো না, না হলে জীবনভর আফসোস করবে, কারণ এই সুযোগ বারবার আসবে না। একটা কথা মনে মনে গেঁথে নাও, এই পৃথিবীতে এমন কেউ জন্মায়নি যে তোমায় হারাতে পারে। শুধু দরকার তোমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখা, কারণ আগামীর দিন তোমার জীবনে এমন একটা মোড় নিয়ে আসবে যা তোমার রাতগুলোকে ঘুম উড়িয়ে দেবে। এখন সময় এসেছে রাজগদিতে বসার, কারণ আগামীকাল থেকে গ্রহগুলোর সমন্বয়ে আপনাকে শাসকের মতো উচ্চতায় নিয়ে যাবে। হ্যাঁ, আগামীকাল থেকে আপনার জীবনে এক বা দুই নয়, পাঁচটা বড় ঘটনা ঘটতে চলেছে যা আপনাকে সম্রাটের মতো করে তুলবে। এ ধরনের সুযোগ শুধু ভাগ্যবানদেরই মেলে, আর আপনার কর্ম এতই অসাধারণ যে আপনি সব কিছু প্রভুর ইচ্ছার ওপর ছেড়ে দিয়েছেন, আর প্রভুও আপনাকে একটা সোনালি সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এই সময় হাতছাড়া করবেন না। ভিডিও শুরু করার আগেই যতজন মা রানীর ভক্ত ও প্রেমিক রয়েছেন, পূর্বক ভক্তি করার যারা ভক্ত, তারা অনুগ্রহ করে ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিতে ভুলবেন না। আর নিচের কমেন্টে সত্যি মন আর নিষ্ঠার সাথে তিনবার জয় মাতাদি লিখবেন, যাতে মা রানীর কৃপা আপনার উপর আর আপনার পুরো পরিবারের উপর থাকে। বন্ধুরা, এই জ্যোতিষীয় অনুষ্ঠানটা একটু বিস্তারিত হবে, কিন্তু এটা আপনার ভাগ্যের চিত্র পাল্টে দিতে পারে। প্রতিদিন ইধার উধার কথা শুনে ক্লান্ত গেছেন? একবার আসল আর দরকারি জ্ঞানটাও শুনুন, যা আপনার ভাগ্য ঘুরিয়ে দিতে পারে। মানুষরা প্রায়ই একই ভুল করে, যখন আসল কথা আসে তখন ভিডিওটা ছেড়ে দেয়। কিন্তু আপনি এমন ভুল করবেন না, ওভাবে ভাববেন না। এই ভিডিওটা আপনার জীবনে ঈশ্বরের দেওয়া এক আশীর্বাদের মতো হবে। আপনাকে জানিয়ে দিই যে বর্তমানে আপনার কুণ্ডলিতে ধনযোগ, অমৃতসিদ্ধিযোগ এবং দুইটা বিশেষ রাজযোগ তৈরি হয়েছে। এর সরাসরি মানে হল আপনার জীবনে একটা অভূতপূর্ব পরিবর্তন আসতে চলেছে। আপনি যেই কাজে হাত লাগাবেন, সাফল্য আপনার পায়ের তলায় থাকবে। আপনার অর্জনগুলো এতটাই চমৎকার হবে যে মানুষরা আপনার প্রশংসা করতে করতে ক্লান্ত হবে না। কিন্তু এর জন্য কিছু খুবই গুরুত্বপূর্ণ জিনিসের খেয়াল রাখা দরকার, যেগুলোর বিস্তারিত আমরা ভিডিওতে আরও দেখানো হবে। এখনও যদি এই ভিডিওটা পছন্দ না করে থাকো, তাহলে দয়া করে একটা সুন্দর লাইক দাও, আর নিচে কমেন্টে পুরো মনোযোগ দিয়ে পাঁচবার জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলো না।
ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ দয়া তোমার সব অসম্পূর্ণ স্বপ্ন পূরণ করবে আর জীবনকে এক নতুন দিশায় এগিয়ে নিয়ে যাবে। দুইটা কথা সবসময় মনে রাখবে। প্রথমত, কখনো কারোর প্রতি ঘৃণা বা বিদ্বেষ যেন না রাখো, আর কাউকে নিচে নামানোর পরিকল্পনা করো না, কারণ যে অন্যদের পতনের চিন্তা করে সে আগে নিজেই পড়ে যায়। দ্বিতীয়ত, ভগবানে পূর্ণ বিশ্বাস রাখো। যদি তুমি প্রভুর কাছে কোনো বর দিতে চাও, তাহলে সম্পূর্ণ বিশ্বাস আর ভক্তি নিয়ে যাও। মনে এক চিমটি সন্দেহ যেন না আসে যে ঈশ্বর তোমার প্রার্থনা গ্রহণ করবেন কিনা।
শ্রীকৃষ্ণের কৃপায় তোমার জীবনের সব জটিলতা মিটে যাবে। বন্ধুরা, তোমাদেরকে বলতে চাই, আগামী ২৪ ঘন্টার মধ্যে তোমরা একটা দারুণ বড় আর রোমাঞ্চকর শুভ সংবাদ পেতে যাচ্ছ, যা শুনে তোমার পরিবারের প্রতিটা সদস্যের মুখে হাসি ফুটবে। এই খবরটা এতই আলাদা হবে যে খুশিতে তোমার মুখের আলো আরও বেড়ে যাবে, আর এর স্বাগত হবে ঢোল নগাড়ার তাল তালাতি করে নিতে হবে। এই ভিডিওতে আমরা আপনাকে বিস্তারিতভাবে বোঝাব যে সারা প্রতি কারা কারা শুভ সংকেত আপনার জীবনে প্রকাশ পেতে চলেছে, কোন কোন আশ্চর্যজনক অলৌকিক ঘটনা আপনার সামনে ঘটতে যাচ্ছে এবং আপনার জন্মকুণ্ডলিতে কেমন প্রভাবশালী যোগ তৈরি হয়েছে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর একটাও অংশ বাদ দেবেন না। ভগবান শনিদেবের করুণা আর বীর বজরং বলের শক্তির মাধ্যমে আপনার জ্যোতিষ গণনায় একটা বিশেষ রাজযোগ সক্রিয় হয়ে গেছে। আগামী ২৪ ঘন্টার মধ্যে আপনার জীবনে ৫টা অসাধারণ এবং খুবই লাভজনক ঘটনা ঘটতে চলেছে। খবর আসতে পারে যা এই যুগে তোমাকে সবচেয়ে মূল্যবান উপহার দেবে। এই সময় তোমার জন্য বিশাল ধন সম্পদ লাভ আর উন্নতি নিয়ে আসছে এবং অনেক বড় সাফল্য তোমার জীবনে কড়া নাড়ছে। এখন তোমার জীবনের সব কষ্ট আর চোখের জল চলে গেছে, কারণ তোমার জন্মকুণ্ডলীর গঠন বদলে গেছে এবং তোমার ভাগ্য এক উচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। বর্তমানে যে যোগ তৈরি হচ্ছে তা তোমার যোগ্যতার সম্পূর্ণ মিল এবং এখন তোমার জীবনে সেই সব জিনিস আর অর্জন আসতে চলেছে যেগুলো তুমি কখনো গভীর আশা ছিল। কিন্তু এর জন্য কিছু সাবধানতা জরুরি এবং একটা বিশেষ ভুল থেকে নিজেকে বাঁচাতে হবে, যেটা আমরা এই ভিডিওতে স্পষ্ট করে বলবো। যদি এই ভুলটা হয়ে যায় তাহলে আপনার জীবনে অন্ধকার নেমে আসতে পারে আর সুখ থেকে দূরত্ব তৈরি হতে পারে। সময়টা খুবই গুরুত্বপূর্ণ এবং এতে যে শুভ খবর আসবে সেটা আপনার জীবনকে নতুন আলোয় ভরিয়ে দেবে। বন্ধুদের, আপনার জীবনে যে অসাধারণ সাফল্য আর মহান অর্জন আসতে চলেছে সেটা এতটাই আশ্চর্যজনক হবে যে আপনার কাছের আত্মীয় স্বজনও অবাক হয়ে যাবে।
এই কলিযুগে আপনি শুধু কিছু মানুষের ওপর একসাথে অনেক দেবদেবীর দৃষ্টি থাকে। এই দিব্যশক্তির কারণে আজ পর্যন্ত তোমাকে কোনো ক্ষতি হয়নি। গত ৫ বছর ধরে একটা শত্রু তোমার সাফল্যকে বাধা দেওয়ার ষড়যন্ত্র করছিল এবং সে বহুবার তোমাকে শেষ করার পরিকল্পনা করেছিল, কিন্তু মহাদেবের ছায়ায় তুমি পুরোপুরি নিরাপদ ছিলে। এখন সেই শুভ সময় এসেছে যখন তুমি রাজকীয় জীবনযাপন করবে, কারণ তোমার ভাগ্যের বন্ধ দরজাগুলো এখন খুলতে চলেছে। আগামী ২৪ ঘন্টার মধ্যে তোমার কুণ্ডলিতে বিশাল সম্পদ লাভের যোগ তৈরি হচ্ছে, যার ফলে কোটি কোটি টাকা তোমার হাতে আসবে। সম্পত্তি পাওয়ার স্পষ্ট লক্ষণ দেখা দিয়েছে। হ্যাঁ, কোটি টাকার এই উপহার এখন তোমার ভাগ্যে এসে পড়বে।
এই অসাধারণ মুহূর্তে পুরো গ্রাম আনন্দে মাতোয়ারা হবে। ঢোল বাজবে, নাগারে বাজবে আর মিষ্টি বর্ষিত হবে। এই শুভ সংবাদ এখন তোমার ভাগ্যের লেখা হয়ে গেছে। তুমি অসাধারণ ভাগ্যবান, আর এখন এই বিশাল সাফল্য তোমার পায়ে এসে পড়তে চলেছে। তোমার ভাগ্যের দীপ্তি এখন সেই রকম ঝলমল করবে যেমন উজ্জ্বল সূর্যের রশ্মি পৃথিবীতে ছড়ায়। যেসব কাজ বছরের পর বছর আটকে ছিল সেগুলো এক মুহূর্তে সম্পূর্ণ হতে শুরু করবে। আর যেসব ইচ্ছা, যেসব কথা আপনি এতদিন নিজের মনের গভীরে চেপে রেখেছিলেন, সেগুলো এখন বাস্তবে পরিণত হতে চলেছে। আপনার জীবনে গাড়ি, বাড়ি, টাকা পয়সা, সম্পদ সব কিছু আসতে যাচ্ছে। আপনার ঘরে এমন একটা আর্থিক প্রবাহ শুরু হবে যে সেটা সামলানো কঠিন হয়ে পড়বে। যখন ভগবান দয়া করেন তখন কোনো সীমা রাখেন না, তিনি ছাতার মতো ছেড়ে দান করেন। আর এখন আপনি তার নিজের চোখে সরাসরি দেখবেন। এই মুহূর্তটা আপনার জন্য অতি শুভ বার্তা নিয়ে এসেছে, যা শুনে আপনি আনন্দে আত্মহারা হয়ে উঠবেন। বন্ধুদের বলছি, আপনার কুণ্ডলী দেখে বাগেশ্বর বাবাও নিজে বলছেন হতবাক হয়ে গেলাম, কারণ আপনার জন্মকুণ্ডলিতে একজন পুরুষ এবং দুইজন নারীর চিহ্ন দেখা যাচ্ছে, যারা আপনার সবচেয়ে ভয়ঙ্কর প্রতিপক্ষ। এই তিনজন মিলে আপনার জীবন সম্পূর্ণ নষ্ট করার পরিকল্পনা করছে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনেছেন। এই আধ্যাত্মিক সংকেত বলছে যে এই তিনজন দীর্ঘদিন ধরে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। জানিয়ে রাখি, আগামী 4 দিনের মধ্যে আপনার জীবনে একটি খুবই বিপজ্জনক ঘটনা ঘটতে পারে। একটি বড় ঝড় আপনার জীবনের দিক পরিবর্তন করতে চলেছে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। এটি পুরুষ আর ওই দুই মহিলা মিলে আপনার রাস্তায় অসীম কষ্ট সৃষ্টি করবে। আমি ভাঁজ করা হাতে আপনাকে বিনীত অনুরোধ করছি, এই তিনজন থেকে তাড়াতাড়ি দূরত্ব বজায় রাখুন। তাদের ব্যাপারে সাবধান হয়ে উঠুন, না হলে তারা আপনার পুরো জীবন নষ্ট করে দেবে।
আপনার সারা দুনিয়া শেষ হয়ে যেতে পারে। এটা আমার পক্ষ থেকে স্পষ্ট সতর্কতা। আপনার জীবন একটি ব্যথিতে পরীক্ষায় পরিণত হতে পারে। বন্ধুরা, আমরা ভিডিওটা এগিয়ে নিয়ে যাচ্ছি, কিন্তু তার আগে বিনম্র অনুরোধ, দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় মা ভদ্রকালী অবশ্যই লিখুন। আর যদি এখনও করেননি, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা হয়নি, তাহলে তড়িঘড়ি সাবস্ক্রাইব করে নাও। যখন তুমি চ্যানেলের সঙ্গে যুক্ত হও তখন আমারও অনেক খুশি লাগে, আর তুমি আমাদের প্রতিটা গুরুত্বপূর্ণ ভিডিও সবচেয়ে আগে দেখে উপকার পেতে পারবে। তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। এখন বন্ধুদের জন্য একটা জরুরি তথ্য দিই। এই তিনজন শুধু তোমার ওপরই হামলা করবে না, এক ধাপ এগিয়ে তোমার পরিবারকেও টার্গেট করবে। সবাই মিলে তারা জাদুটোনার সাহায্য নেবে আর তোমার পুরো পরিবারকে ক্ষতি করার চেষ্টা করবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই, আপনি একদম ঠিক শুনেছেন। এই তিনজন মিলে আপনার পরিবারকে জালে ভাসানোর পুরো প্রস্তুতি শেষ করে ফেলেছে, আর আপনাকে একেবারেই কিছুই বুঝে উঠতে পারেনি।
আপনি এই পুরো ব্যাপারে একদম অজ্ঞাত আছেন। শুনে আপনাকে খুবই চমকে উঠতে হবে যে এই দুই নারীর মধ্যে একজন আপনার খুব কাছাকাছি থাকেন, আর অন্য মহিলা তো আপনার বাড়িতেই বসে থাকে, আর সেই পুরুষটা আপনার আত্মীয়দের মধ্যে একজন, যিনি আপনাকে মুছে ফেলার শপথ করে রেখেছেন। কিন্তু বন্ধুরা, আপনাদের একদম ভয় পাওয়ার দরকার নেই, ঘাবড়ানোরও কোনো কারণ নেই, কারণ এই ভিডিওর মাধ্যমে যে দারুণ সুখবর আপনি পাবেন সেটা আপনার জন্য জীবনের পথ বদলে দেবে। শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত ভিডিওতে মনোযোগ দাও। বন্ধুরা, এই সুখবর এত বড় আর অসাধারণ যে শুনতেই তোমার হৃৎস্পন্দন থেমে যাবে। এত বড় উপহার তোমার জীবনে আসতে চলেছে। কিন্তু এই উপহার পেতে ভিডিও এক মুহূর্তের জন্যেও বন্ধ করো না। যদি ভিডিও স্কিপ করো তাহলে এই দুই মহিলা আর এক পুরুষ যারা তোমার কাজকর্ম নজরে রেখেছে তোমাকে বড় ক্ষতি করতে পারে। নিজের মঙ্গল চাইলে পুরো ভিডিওটা দেখতে হবে। বন্ধুদের মনে রাখো, এই তিন শত্রু তোমার ওপর কালে জাদু চালাচ্ছে বারবার। তারা বারবার করিয়ে এসেছে এবং এক অঘোরীর কাছ থেকেও তান্ত্রিক কার্যক্রম করিয়েছে। তারা ইতিমধ্যেই ঠিক করে ফেলেছে কিভাবে তোমার ওপর প্রাণঘাতী হামলা করতে হবে, তোমার পরিবারকে কিভাবে ভেঙে দিতে হবে আর তাদের রাস্তায় নামিয়ে দাঁড় করিয়ে দিতে হবে। এই সব পরিকল্পনার খসড়া তারা আগেই তৈরি করে ফেলেছে। বন্ধুদের জানিয়ে দিই, তোমার হাতে মাত্র 4 দিন বাকি। এই 4 দিনে তোমার পুরোপুরি সতর্ক থাকতে হবে, না হলে এ তিনজন মিলে তোমার জীবনে এক বড় ধাক্কা দেবে এবং তোমার পৃথিবী চূর্ণ বিচূর্ণ করে দেবে।
বন্ধুরা, এটা খুব জরুরি যে তুমি নিজেকে এই সংকট থেকে রক্ষা করো। আসছে বালির ঝামেলা থেকে বাঁচা খুবই জরুরি। তো এখন প্রশ্ন ওঠে, আপনি নিজেকে এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে কিভাবে রক্ষা করবেন? এর পুরো সমাধান এবং বিস্তারিত বর্ণনা আপনাকে এই ভিডিওতে দেওয়া হবে। সাথে আমরা জানাবো আপনার এই তিন শত্রুর আসল নাম কি, তারা কেন আপনার পেছনে লেগেছে এবং এদের থেকে কি ধরনের বিপদ হতে পারে। আমরা প্রতিটি দিক সঠিকভাবে বিশ্লেষণ করব এবং আপনাকে সব কিছু পরিষ্কারভাবে বুঝিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, এই তিন শত্রু যারা আপনার পেছনে লেগেছে, ঘটেছে, এটা কোনো নতুন শত্রু নয়, বরং বহু পুরনো শত্রু। গত ৮ বছর ধরে এই লোকেরা বারবার তোমার ধ্বংসের পেছনে লেগে আছে। এই ৮ বছরে তারা অনেকবার তোমার ওপর কালো জাদু করেছে, তোমার কাজগুলো নষ্ট করেছে এবং অনেক সময় নিজেদের উদ্দেশ্যে সফলও হয়েছে। অনেকবার তোমার এমন মনে হয়েছে যে তুমি কোনো বড় কাজ করছিলে আর শেষ মুহূর্তে হঠাৎ করেই কোনো ভয়ঙ্কর বাধা এসে সেই কাজ অসম্পূর্ণ থাকল। তুমি এটাকে ভাগ্যের খেলা ভেবে ছেড়ে দিয়েছিলে। কিন্তু তুমি কি কখনো ভেবেছ এই ঘটনা কেন ঘটল? এর আসল কারণ কি? কি এমন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা হঠাৎ করে কিভাবে ঘটল? যদি সেই সময় তুমি কোনো তান্ত্রিক বা অঘোরীর কাছে জিজ্ঞেস করতে, তবে পুরো সত্যিটা তোমার সামনে চলে আসত। আর যদি ৮ বছর আগেই এই লোকেদের থেকে দূরত্ব বজায় রাখতে, তাহলে আজ তোমার মধ্যে তাদের কোনো ভয়ও থাকত না আর তোমার জীবন অনেক এগিয়ে যেত।
কিন্তু এখন যা হওয়া ছিল তা হয়ে গেছে। তার ওপর বসে দুঃখ করলে শুধু সময় নষ্ট হবে। এখন ভাবো সামনে কোন পদক্ষেপ নিতে হবে। বন্ধু, এই তিনজন এমন ক্রমাগত শত্রু যারা তোমার জীবনকে সম্পূর্ণভাবে ধ্বংস করার জন্য ব্যস্ত। কিন্তু ঠিক এই সময়ে এক দেবী শক্তি তোমার অবিরাম রক্ষা করে চলেছে। ওই দেবী মায়ের করুণা থেকেই তাদের কোনো চাল তোমার উপর প্রভাব ফেলতে পারেনি, না হলে এখন পর্যন্ত তোমার জীবন সম্পূর্ণ শেষ হয়ে যেত। তুমি সত্যিই ধন্য, কারণ দেবী মায়ের অনুগ্রহ তোমার উপর অবিচলিত রয়ে গেছে। মা ভদ্রকালীর শক্তি তোমার সুরক্ষা প্রতিটি মুহূর্ত নিশ্চিত করেছে। না হলে বন্ধু, অনেক আগেই তোমার জীবনলীলা শেষ হয়ে যেত। কিন্তু এখন তোমার একটুও ঘাবড়ানোর দরকার নেই, কারণ এই শত্রুদের নাম আজকের এই ভিডিওতেই তোমাকে জানানো হবে। এরা ঠিক সেই লোকজন যারা তোমার বিনাশের পেছনে বছরের পর বছর কাজ করছে। তারা সক্রিয় রয়েছে। এই ভিডিওতে তোমাকে তাদের নাম জানানো হবে, যাতে তুমি তাদের থেকে দূরে থাকতে পারো এবং তাদের দুষ্ট নজর তোমার ওপর না পড়ে, আর তুমি ধারাবাহিকভাবে উন্নতি করতে পারো।
তো বন্ধুরা, তোমার সবচেয়ে বড় শত্রু পুরুষটির নাম আর অক্ষর দিয়ে শুরু হয়, আর যেসব দুইজন মহিলা তোমার বিরুদ্ধে কাজ করছে তাদের নাম বি এবং এস অক্ষর দিয়ে শুরু হয়। তাই যদি তোমার জীবনে এই অক্ষরগুলো দিয়ে শুরু হওয়া কেউ থাকে, তাহলে তাড়াতাড়ি তাদের থেকে দূরে সরে যাও, না হলে তোমার জীবন পুরোপুরি ভেঙে পড়তে পারে। তোমার দুনিয়া নরকের মতো যন্ত্রণায় পরিণত হতে পারে। এই কথাটা গুরুত্ব দিয়ে নাও। মনে রাখবেন বন্ধুরা, আপনারা যেসব বড় 10টা ইচ্ছা ছিল সেগুলো পূরণ হতে চলেছে। এত বড় সুখবর আসছে আপনার জীবনে যে আপনার মন আনন্দে ভরে যাবে। তাই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন একেবারেই শেষ পর্যন্ত। খবর অনুযায়ী মাত্র 24 ঘন্টার মধ্যে আপনি 5টা খুব শক্তিশালী শুভ সংবাদ পাবেন। খুশির মাত্রা এতটাই বেশি হবে যে শুনে আপনি অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার ভাগ্যের পত্রিকা তৈরি হয়ে গেছে এবং সেই পত্রিকাটি নিজেই বাগেশ্বর বাবাই তৈরি করেছেন। হ্যাঁ, ঠিক শুনেছেন, এই পত্রিকাটি তিনি এটা যিনি লিখেছেন, তাই এতে কোনো ভুল থাকার